আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা পোষণ করছি আর কি। সে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মুখ এবং খুবই পরিচিত মুখ, তিনি হচ্ছেন আন্দালিব রহমান পার্থ ভাই। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, গতকাল একটা ভিডিওতে আমি দেখলাম, একটা নিউজে দেখলাম যে তিনি তার নির্বাচনী প্রচারণায় গিয়ে নির্বাচনী প্রচারণায় কিছু বক্তব্য রাখছেন আর কি। সেখানে উনি তার যে প্রতিদ্বন্দ্বী আছে বাংলাদেশ জামায়াত ইসলামের প্রার্থী, তাকে নিয়ে কিছু বিব্রতকর কথাবার্তা, মানে এই টাইপের কথাবার্তা বলতেছে। তার ভিতরে হচ্ছে উল্লেখযোগ্য কিছু বিষয় আছে, মানে বাংলাদেশের রাজনীতিতে এটা আসলে দুঃখজনক বলা যায় না, কারণ এগুলি এই ইতিহাস থেকে আমরা দেখে আসতেছি যে এই সব ঘটনাগুলোই ঘটতেছে। বিষয় হচ্ছে তার বক্তব্য এমন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একাত্তরের ইস্যু আমরা বাদ দিলাম, মানে সেটা সবাই জানে, সো সেটা নিয়ে আমরা কথা বলবো না, তার বক্তব্য এরকম আর কি। তারপরে বলতেছে যে বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে এতদিন পনেরো বছর ষোলো বছর আমরা হচ্ছে মানে কি বলবো পতিতদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের এ আসনের মানে তার আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী সে কোথায় ছিল, তাকে কিন্তু আমরা কোনো আন্দোলনে দেখি নাই, ঠিক আছে? মানে তার বক্তব্য হচ্ছে সে কোনো আন্দোলনে ছিল না, এরকম একটা কিছু। এখন ধরলাম, এটাও ধরলাম একটা কথা কথা সে আন্দোলনে ছিল, হয়তো সে দেখে নাই, এটা স্বাভাবিক। এরপরে সে বলতেছে যে বাংলাদেশ জামায়াত ইসলাম যদি ক্ষমতায় আসে তার কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই এবং আপনারা তার কাছে একটা প্রশ্ন করবেন, যে এই প্রশ্নটা তাদের কাছে করবেন যে তারা প্রশ্নের অ্যান্সার দিতে পারে কিনা। যে প্রশ্নগুলো হচ্ছে, এক নম্বর আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে তারা কি ষোলোই ডিসেম্বর পালন করবে কিনা, তারা ক্ষমতায় আসলে কি একুশে ফেব্রুয়ারি পালন করবে কিনা, তারা ক্ষমতায় আসলে কি ছাব্বিশে মার্চ পালন করবে কিনা, তারা ক্ষমতায় আসলে কি চোদ্দোই ডিসেম্বর পালন করবে কিনা, তারা ক্ষমতায় আসলে কি বাংলাদেশের যে বিয়ের যে প্রচলিত রীতি আছে, যেমন গায়ে হলুদের একটা প্রথা আছে, তারপরে বক্স বাজবে, সাউন্ড সিস্টেম বাজবে, মানে তিন চার দিন আগে থেকে যে একটা ব্যাপার স্যাপার, বিয়ের ব্যাপার স্যাপার, আঞ্চলিক একটা রীতি রীতি রেওয়াজ আছে, সেইগুলি কি মানে হতে দেবে কি না, যে সামাজিক যে কালচার সেইগুলি কি আসলে মানতে দিবে কি না বা পালন করতে দেবে কি না। তারপরে হচ্ছে আপনার হিন্দুদের যে বিষয়গুলি, ধর্মীয় বিষয়গুলি, সেগুলি তারা ইয়া করতে দিবে কি না। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই, এই অযৌক্তিক প্রশ্নগুলো রাজনীতির মধ্যে কীভাবে আসে? বাংলাদেশে জামায়াত ইসলাম কি এতদিন বাংলাদেশে নাই? মুক্তিযুদ্ধের পর থেকে কি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে বসবাস করতেছে না? তারা কি ছাব্বিশে মার্চ সরি ছাব্বিশে মার্চ পালন করতেছে না? ষোলো ডিসেম্বর পালন করতেছে না? একুশে ফেব্রুয়ারি কি তারা স্বীকৃতি দিতেছে না?
তারা কি তারা কি বিয়ে টিয়ে না করে কি ফ্যামিলি নিয়ে সংসার করতেছে? তারা কি হিন্দুদের সাথে সমন্বয় করে চলতেছে না? তাদের কি হিন্দু প্রার্থী দেয় নাই? মানে এই যে যে মানে রাজনীতির ভিতরে নোংরা ন্যারেটিভ, মানে সে বিষয়টাকে এমন ভয়ঙ্করভাবে উপস্থাপন করতে চাইতেছে যে মানে তার সামনে যারা ওই আসনের যারা ভোটাররা আছে, সাধারণ মানুষ, এদের কাছে এই ন্যারেটিভটা এমনভাবে দাঁড় করাইতে চাইতেছে যে বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে কিন্তু আপনাদের কি বলে বিয়ে হইতে দিবে না, মানে এরকম যেভাবে বিয়ে করেন সুখ শান্তিতে বিয়ে টিয়ে করে সংসার করতে সেটা করতে দিবে না। তারপরে হচ্ছে আপনারা স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতা আমরা যেভাবে ষোলোই ডিসেম্বরকে পালন করি তারা পালন করতে দিবে না। তার বক সে প্রশ্ন রাখতেছে, বিষয়টা কিন্তু প্রশ্ন রাখতেছে, কিন্তু সে আশঙ্কা প্রকাশ করতেছে, সাথে সাথে সে কিন্তু আশঙ্কিত, মানে শঙ্কিত যে বাংলাদেশ জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে সে হচ্ছে ষোলোই ডিসেম্বর পালন করতে দিবে না, ছাব্বিশে মার্চ পালন করতে দিবে না, একুশে ফেব্রুয়ারি পালন করতে দিবে না। এগুলি কিন্তু তার প্রশ্ন না, এগুলি কিন্তু তার আশঙ্কা, এটা বুঝতে হবে। মানে সে জনমনে এই আশঙ্কাটা তৈরি করে দিতে চাইতেছে যে এটা একটা ন্যারেটিভ, যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যায়। এখন যদি আমাদের হচ্ছে এই জামাত ইসলাম ক্ষমতায় শুধু এইসব পালন করতে না দেয় তাহলে আমরা কীভাবে থাকবো? এগুলি আমাদের ঐতিহ্য, এগুলি আমার ইতিহাস, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার যে সংগ্রামের যে ইতিহাস, সেগুলি কি আমাদের ভুলে দেওয়া হবে? সো এই যে চিন্তা করেন যে চুয়ান্ন পঞ্চান্ন বছর পার হওয়ার পরেও জামায়াত ইসলামের বিরুদ্ধে কোনো রকম কোনো এলাকার মানুষের কোনো দুর্নীতির অভিযোগ দেয়, চাঁদাবাজির অভিযোগ দেয়, দখলদারির অভিযোগ দেয়, ধর্ষণের অভিযোগ দেয়? দেয় না। কিন্তু মানে এখন তারা তো আসলে ওই সব বিষয় নিয়ে তো পারবে না, ঠিক আছে, জনগণের অধিকার হরণ তো জামাত ইসলাম করে না। সো দেখা গেছে এই বিষয় নিয়ে তারা তো কথা বলতে পারবে না। এখন তাদের হচ্ছে নোংরা, যত প্রকার নোংরা ন্যারেটিভগুলো আছে সেই বিষয়গুলোকে তারা সামনে আনার চেষ্টা করতেছে। মানে অযৌক্তিক কথাবার্তা ভাই। বাংলাদেশে এত বছর কি জামাত ইসলামী কি ছাব্বিশে মার্চের বিরোধিতা করছে, ষোলো ডিসেম্বরের বিরোধিতা করছে, একুশে ফেব্রুয়ারি কি কখনো কি বিবৃতি দিয়ে বলছে একুশে ফেব্রুয়ারি করা যাবে না, বিয়ে করা যাবে না, বিয়ের এই আয়োজন করা যাবে না? আমার কাছে কথা, জামাত ইসলাম একটা ইসলামী দল, সে ইসলামকে মানবে, ইসলামকে মেনে শরিয়াসম্মত রাষ্ট্রবিধান পরিচালনা করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক ভাই। এখন আপনার বাড়িতে কিভাবে কি আপনি করেন সেটা তো বিষয় না, বিষয় হচ্ছে ইসলামে কোন বিষয়টা কিভাবে আছে হবে সেইটা। এখন পাঁচ দিন আগে থেকে হলুদের প্রথা আপনার এলাকায় আছে কি না না আছে সেটা তো বিষয় না, বিষয় হচ্ছে ইসলামে একটা বিবাহ সুন্দর রীতি আছে, ইসলামী শরিয়া শরিয়া এবং সুন্নাহ মোতাবেক যেভাবে আছে জামাত ইসলাম চাই বেশিভাবে করার, এটাই বাংলাদেশের মানুষের চাওয়া। সো আপনি আপনার মতো বিবৃতি দিয়ে আপনার মতো উল্টাপাল্টা একটা হচ্ছে নেগেটিভ দাঁড় করা তো লাভ নাই ভাই। শুধু শুধু বাংলাদেশটারে কেন আপনারা মানে একটা স্থিতিশীল পর্যায়ে আছে, সো এটারে কেন আপনারা শুধু শুধু নোংরামি করতেছেন? আমার প্রশ্ন হলো এটা ভাই। রাজনীতি এখন এই চুয়ান্ন বছর পরে এসে যদি আপনার ঠিক সেম একটা আওয়ামী লীগের মতো একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেন, নোংরা ন্যারেটিভ, আপনি তো ইনডাইরেক্টলি সেই একাত্তরের কথাগুলোকে রিপিট করতেছেন যে ছাব্বিশে মার্চ হবে না, ষোলোই ডিসেম্বর হবে না, একুশে ফেব্রুয়ারি হবে না। এগুলি কী ভাই? আসলে এগুলি তো সর্বোচ্চ লেভেলের নোংরামি। একাত্তর তো মানুষ ইস্যু করে দেয়, আর আপনি তো সেটাকে কনফিউশনই একটা জায়গায় নিয়ে গেছেন সরাসরি। আপনার এই এরকম মানে সন্দেহ, জনগণ জনমন এরকম একটা বিভ্রান্তিকর সন্দেহ জাগানোর আপনার কী দরকার ভাই? রাজনীতির মাঠে সুন্দর আপনি আপনার যুক্তিগুলো দিয়ে, আপনার কাজগুলো দিয়ে, আপনার কথাবার্তা দিয়ে মানুষকে অনুপ্রাণিত করেন, মানুষকে আকৃষ্ট করেন, মানুষকে আপনার ভোটের দিকে আগায় নেন, মানুষকে আপনি যতগুলো ভালো ভালো দিক আছে সেদিকে নেন। আপনি শুধুমাত্র নিজের সুবিধার জন্য আরেকটা ভালো মানুষকে, মানে আরেকটা মানুষকে আপনি কেন সবার চোখে খারাপ বানাইতে চান, ভিলেন বানাইতে চান? এটা তো এটা তো আসলে দেশের জন্য ভালো কিছু বয়ে আনে না। এটা তো আপনার বোঝা উচিত। আপনি একজন স্মার্ট, আমার দেখা বাংলাদেশে যদি রাজনীতিবিদদের, তরুণ রাজনীতিবিদদের মধ্যে যদি কেউ স্মার্ট থাকে, সুদর্শন থাকে এবং সব দিক দিয়ে পারফেক্ট একটা বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা সব দিক দিয়ে, মানে তারপরে এডুকেশনাল যে কোয়ালিফিকেশান আছে সেই বিষয়টা কিন্তু আপনি, আপনার সাথে কিন্তু সব কিছু যায়, কিন্তু আপনি কিন্তু এই বিষয়টাকে ধরে রাখতে পারতেছেন না। সো আশা করবো ভাই, আপনার রাজনীতির মাঠটাকে এরকম নোংরামির জায়গায় দিয়ে ভরে দিয়েন না। সো আপনারা আপনাদের প্রতিভা দিয়ে, আপনাদের কাজ দিয়ে জনগণের মন জয় করার চেষ্টা করেন, ঠিক আছে? সো এরকম বিভ্রান্তিকর তথ্য আমার মনে হয় বাংলাদেশের পক্ষে কোনো শুভ কোনো কিছু বয়ে আনবে না। ধন্যবাদ।